গুড মর্নিং বন্ধুরা, Karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। আগামী উনিশ সেপ্টেম্বর একই দিনে দুটি বিশাল সরকারি প্রকল্পের সূচনা, অরুণোদয় তিন এবং রেশন কার্ড বন্টন। অরুণোদয়ের আওতায় আরও বারো লক্ষ ষাট হাজার মানুষ এবং সতেরো লক্ষ লোককে নতুন করে রেশন কার্ড। উনিশ সেপ্টেম্বর থেকে পুরনো অরুণোদয় প্রকল্পের ভেরিফিকেশন করা হবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাই স্কুলের চার হাজার ছয়শো উনসত্তর জন চুক্তি শিক্ষকের চাকরি নিয়মিত করার সিদ্ধান্ত মন্ত্রিসভায়, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ওভারলোড লরি ও টিপারের চাপে ভাগায় ভেঙে পড়ল রুকনি নদীর উপরের আরসিসি সেতু। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে এলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও এএসপি সুব্রত সেন। নিয়োগের পরীক্ষা কেন্দ্র থেকে বঞ্চিত হাইলাকান্দি, দায় এড়াতে পারেন না শাসক বিরোধী কেউই। সরকারি পরিষেবা নয়, প্রাইভেট গাড়িতেই ভরসা করছেন প্রার্থীরা। জাতীয় পতাকা অবমাননার ভিডিও ফেসবুকে পোস্ট, গ্রেফতার হাইলাকান্দির যুবক। মহালয়ার আগেই সড়ক সংস্কার শেষ করতে মরিয়া পূর্ত বিভাগ, রাঙ্গিরখাড়ি মেডিকেল রোডে কাজ এগোলো পঁচিশ শতাংশ। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো, আগামী উনিশ সেপ্টেম্বর একই দিনে দুটি বিশাল সরকারি প্রকল্পের সূচনা হতে যাচ্ছে। অরুণোদয় তিন প্রকল্প শুরু হবে সেদিন থেকে। নতুন করে ওই প্রকল্পের আওতায় আসবেন আরও বারো লক্ষ ষাট হাজার লোক। তাছাড়া একই দিনে নতুন করে আরও সতেরো লক্ষ রেশন কার্ড দেওয়া হবে। শুক্রবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর অসম অভিযান প্রকল্পে বেকারদের কর্মসংস্থানের জন্য বাছাই করা সুবিধাভোগীদের হাতে দুই লক্ষ টাকা অর্থ সাহায্য তুলে দেওয়া হবে তিন নভেম্বর। শুক্রবার মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের জানান, উনিশ সেপ্টেম্বর একই দিনে দুটি সরকারি প্রকল্পের সূচনা হবে। অরুণোদয় তিন প্রকল্প শুরু হবে সেদিন। প্রতিটি কেন্দ্রে প্রায় দশ হাজার করে নতুন সুবিধাভোগী অন্তর্ভুক্ত করে অরুণোদয় প্রকল্পের আওতায় আনা হবে আরও বারো লক্ষ ষাট হাজার সুবিধাভোগীকে। তাছাড়া পুরনো সুবিধাভোগীদের উপর সমীক্ষা চালানোর কাজও শুরু হবে সেদিন থেকে।
সর্বশিক্ষা মিশন অভিযানে কর্মরত চুক্তির শিক্ষকদের চাকরি নিয়মিত হয়েছে ইতিমধ্যেই। এরপর হাই স্কুলে কর্মরত চুক্তির শিক্ষকদের চাকরিও নিয়মিতকরণের প্রক্রিয়া শুরু করল সরকার। এর জন্য আগামী দশ দিনের মধ্যে বিজ্ঞাপন প্রকাশ করা হবে। শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্তে অনুমোদন দেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন হাই স্কুলে কর্মরত অঙ্ক, ইংরেজি এবং বিজ্ঞান বিষয়ের চার হাজার ছয়শো উনসত্তর জন চুক্তির শিক্ষক চাকরি নিয়মিত করার সুবিধা পাবেন। শুক্রবার বিকেলে দিসপুর জনতা ভবনের লোকসেবা ভবনে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে যোগ দেন মন্ত্রীরা সকলে। মন্ত্রিসভার বৈঠকে একগুচ্ছ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে রয়েছে রাজ্যের বিভিন্ন হাই স্কুলে কর্মরত চার হাজার ছয়শো উনসত্তর জন চুক্তির শিক্ষকের চাকরি নিয়মিত করার সিদ্ধান্তে অনুমোদন। সরকার অবশ্য আগেই সেই সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন করে তাতে সিলমোহর দেওয়া হলো। মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী নিজেই এই খবর জানিয়েছেন। অসম সরকারের তৃতীয় চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে সরাসরি নিয়োগ পরীক্ষার পরীক্ষা কেন্দ্র থেকে ফের বঞ্চিত হলেন হাইলাকান্দির পরীক্ষার্থীরা। আগামী পনেরো, বাইশ ও তেইশ সেপ্টেম্বর তিন দফায় অনুষ্ঠিত হবে এই নিয়োগ পরীক্ষা। বরাকের কাছাড় ও করিমগঞ্জ জেলায় রাজ্য সরকারের সরাসরি নিয়োগ পরীক্ষার কেন্দ্র থাকলেও বঞ্চিত রয়ে গেছে হাইলাকান্দি। অথচ এই জেলা থেকে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষায় আবেদনকারী পরীক্ষার্থীর সংখ্যা অন্তত পনেরো হাজার হবে বলে অনুমান করা হচ্ছে। তাদের বেশিরভাগই কাছাড় জেলায় বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষায় বসবেন। গাড়ি করে সত্তর থেকে একশো কিলোমিটার যাত্রা করে ক্লান্ত শরীর নিয়ে নতুন পরিবেশে জেলার প্রত্যন্ত অঞ্চলের পরীক্ষার্থীদের পরীক্ষায় বসতে হবে। হাইলাকান্দি জেলাকে কেন রাজ্য সরকারের সরাসরি নিয়োগের পরীক্ষা কেন্দ্র থেকে এবারও বাদ দেওয়া হলো, এ নিয়ে রাজ্য সরকারের তরফে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। হাইলাকান্দিতে এই নিয়োগ পরীক্ষার পরীক্ষা কেন্দ্রের দাবিতে কৃষক মুক্তি ও রাইজর দলের হাতে গোনা কিছু সংগঠন আন্দোলন কার্যসূচি হাতে নিলেও তারা দিসপুরের কড়া নাড়াতে পারেনি হাইলাকান্দির জনা এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। জাতীয় পতাকার অবমাননা করে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে গ্রেফতার হলেন এক তথাকথিত ব্লগার।
গত আট ফেব্রুয়ারি লালার টান্টুতে অনুষ্ঠিত উরুস মহফিলে যাওয়া একটি অটোরিকশায় জাতীয় পতাকা ছিঁড়ে লাগানোয় পতাকার অবমাননা হচ্ছে বলে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন হাইলাকান্দি শহরের নয় নম্বর ওয়ার্ডের যুবক তথা ব্লগার চিরন্তন চৌধুরী। সামাজিক মাধ্যমে চিরন্তন চৌধুরীর প্রচারিত ভিডিওর সূত্র ধরে লালার আবদুল্লাপুর পিপির আইসি নয় ফেব্রুয়ারি চিরন্তন চৌধুরীর ঘরে গিয়ে তার কাছে এ নিয়ে বিশদ জানতে চান এবং ভিডিওটি দেখানোর জন্য বলেন, কিন্তু সেদিন আবদুল্লাপুর আইসিকে তিনি বলেন সেই ধারণ করা ভিডিও তিনি ডিলিট করে দিয়েছেন, কিন্তু বিগত কিছুদিন পূর্বে আবার সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। বিষয়টি পুলিশের ডিআইজির নজরে আসে। তখন এ সম্পর্কে হাইলাকান্দির পুলিশ সুপারের কাছে জানতে চান। এরপরই পুলিশ সুপার রীতিমতো নড়ে চড়ে বসেন। পুলিশকে মিসগাইড করা এবং নতুন করে সেই ভিডিও ভাইরাল করার ফলে হাইলাকান্দি এসপির নির্দেশে বৃহস্পতিবার রাতে লালা পুলিশ তাকে হাইলাকান্দির বাড়ি থেকে লালা থানায় তুলে নিয়ে আসে এবং লালা থানায় তার বিরুদ্ধে পুলিশ উনিশশো একাত্তর সালে নিষিদ্ধ জাতীয় সম্মান আইনে এক মামলা রুজু করে। ভাগাবাজার তেমাতা সংলগ্ন আরসিসি সেতু ভেঙে পড়ল রুকনি নদীতে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত আটটা নাগাদ। এদিন বিকট শব্দে আরসিসি সেতুর পূর্ব দিকের অংশটি ভেঙে পড়ে। এ সময় আগে থেকেই সেতুর উপর দাঁড়িয়েছিল একটি সিমেন্ট বোঝাই লরি আর পাথর বোঝাই দুটি টিপার। সেতু পার হওয়ার জন্য উঠতেই আরসিসি সেতুর ওই অংশ ভেঙে নদীতে পড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সেতুর পূর্ব দিকের অংশটি সম্পূর্ণ ভেঙে পড়েছে নদীতে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ছুটে আসেন ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইন্সপেক্টর মনোজ বড়ুয়া ও পুলিশ বাহিনী। শিলচর থেকে রাতেই ছুটে আসেন কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেনও। স্থানীয়রা এই দুর্ঘটনার জন্য সেতুতে অবৈধ পার্কিং ও ওভারলোড লরির চলাচলকেই দায়ী করেছেন। উল্লেখ্য, ভাগা শেরখান সড়কে ভাগাবাজার তেমাতা সংলগ্ন রুকনি নদীর উপর থাকা এই সেতুটির একদিকের অংশ ভেঙে পড়ায় বিপাকে পড়েছেন কয়েকটি গ্রামের লক্ষাধিক মানুষ। বিশেষ করে ধলাই বিধানসভা কেন্দ্রের শেওড়াতল, রাজনগর, জামালপুর জিপির জনগণ, সরকারি কর্মী, স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ মিজোরামের কয়েকটি গ্রামের মানুষ বিপাকে পড়েছেন। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।